সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। কী অবস্থা, সবাই কেমন আছেন? আপনাদের জন্য ধামাকা একটি নতুন সার্কুলার নিয়ে হাজির হয়েছি। সেটি হচ্ছে গণপূর্ত অধিদপ্তরের নতুন নিয়োগ বিজ্ঞপ্তি। এটা সর্বমোট ৬৬৯ পদে বিশাল একটি সার্কুলার প্রকাশিত হয়েছে। এই সার্কুলার নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আশা করি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে কীভাবে আবেদন করতে পারবেন। আর এটা কিন্তু সর্বমোট দুইটা সার্কুলার একই সাথে প্রকাশিত হয়েছে। হ্যাঁ, এখানেও কিন্তু সর্বমোট ২৬০ পদে আপনারা আবেদন করতে পারবেন। আর সবচেয়ে মজাদার বিষয় হচ্ছে, আপনি যদি এখানে সর্বনিম্ন অষ্টম শ্রেণী পাশ করে থাকেন আবেদন করতে পারবেন। আর একটা ইনফরমেশন আপনাদের কাছে শেয়ার করি, সেটি হচ্ছে এই যে গণপূর্ত অধিদপ্তর, এটা কিন্তু সম্পূর্ণ সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি। আর এখানে আপনার নিজ উপজেলা এবং জেলা শহরে কিন্তু এর পোস্ট হয়ে থাকে। আপনার নিজ জেলায় এই চাকরিটি করতে পারবেন। আর নিজ জেলা এবং উপজেলার জন্য দারুণ একটি সুযোগ আপনাদের কাছে চলে এসেছে, কেউ হাতছাড়া করবেন না। আর ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন। নিচে দেখেন লাইক দেওয়ার একটা বাটন আছে, অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন। তো চলুন আমরা এই সার্কুলার বিষয় A to Z আলোচনা করি। আর আলোচনা করার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের all news online BD YouTube চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করে না থাকেন, তাহলে দেখেন সাবস্ক্রাইব লেখে একটি বাটন আছে, এখানে ক্লিক করে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল ঘন্টা অল করে দিবেন। তাহলে আমরা যখনই গণপূর্ত অধিদপ্তর বিষয়ে নতুন নতুন আপডেট তথ্য শেয়ার করব, সবার আগে আপনার ফোনে নোটিশ চলে যাবে এবং সবার আগে দেখে আবেদনগুলো কমপ্লিট করে নিতে পারবেন। তো চলুন আমরা এখানে দুইটা সার্কুলার মিলে সর্বমোট ৬৬৯ জন লোক এখানে নিবে। এটা হচ্ছে প্রথম আর এটা হচ্ছে দ্বিতীয় সার্কুলার। তো আমরা দ্বিতীয় সার্কুলার থেকে শুরু করব এবং প্রথম সার্কুলারে শেষ করব। ভিডিওটা একটু বড় হবে, কারণ এখানে দুইটা সার্কুলার আপনাদের মাঝে আলোচনা করব। ভিডিওটি একটু লং হবে, আপনারা ধৈর্য সহকারে দেখবেন। তো এখানে সর্বশেষ যে সার্কুলারটি আছে সেটি হচ্ছে মালি। এখানে ১৮ পদে আপনারা আবেদন করতে পারবেন। শুধুমাত্র আপনারা যারা বাগান কাজে ৩ বছরের বাস্তব অভিজ্ঞতা সহ সরকার কর্তৃক স্বীকৃত স্কুল হতে অষ্টম শ্রেণী পাশ করেছেন এখানে আবেদন করতে পারবেন। আপনি সর্বনিম্ন জেএসসি পাশ করলে এখানে আবেদন করতে পারবেন, অথবা আপনার যারা অষ্টম শ্রেণী পাশের সার্টিফিকেট আছে তারা এখানে আবেদন করার সুযোগ থাকছে। তারপরে নিরাপত্তা প্রহরী, এখানে ৮১ পদে আবেদন করতে পারবেন। দারুণ একটি পোস্ট, নিরাপত্তা প্রহরী, ভালো দৈহিক গঠন, সুস্বাস্থ্যের অধিকারী ও সরকার কর্তৃক স্বীকৃত স্কুল হতে অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারবেন। এগুলো কিন্তু সম্পূর্ণ সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে বাংলাদেশের সকল জেলা থেকে আবেদন করতে পারবেন, পুরুষ এবং মহিলা উভয়ে। এই যে নিরাপত্তা প্রহরী, আপনারা যারা পুলিশ এবং বিভিন্ন বাহিনীতে প্রস্তুতি নিচ্ছেন বা আপনাদের দৈহিক উচ্চতা ভালো আছে, দেহ গঠন ভালো আছে, এখানে আবেদন করতে পারবেন। আর এখানে কিন্তু উচ্চতা চাইনি, আপনি যে কোনো উচ্চতার প্রার্থীগণ আবেদন করতে পারবেন এবং আপনার যাদের উচ্চতা ভালো এবং দৈহিক গঠন ভালো তারা এখানে সুযোগ বেশি পাবেন। এই যে নিরাপত্তা প্রহরী আবেদন করে নেবেন শুধুমাত্র অষ্টম শ্রেণী পাশে। আর এখানে অষ্টম শ্রেণী না, আপনারা যারা এসএসসি পাশ করেছেন, ইন্টারমিডিয়েট পাশ করেছেন, সকলে এখানে আবেদন করার সুযোগ থাকছে, সকলে এখানে আবেদন করতে পারবেন। আপনি যে কোনো শাখা থেকে পাশ করলে আবেদন করতে পারবেন, সেটি আর্টস, কমার্স, সায়েন্স, ভোকেশনাল অথবা মাদ্রাসা থেকে এখানে আবেদন করতে পারবেন। তাছাড়া আপনারা যারা কারিগরি থেকে পাশ করেছেন সকলে এখানে আবেদন করতে পারবেন।
তারপর আরেকটি দারুণ পোস্ট, এখানে সবচেয়ে বেশি এই পোস্টেই আপনারা আবেদন করতে পারবেন, সেটি অফিস সহায়ক, 161 জন লোক নেবে। এটা সম্পূর্ণ সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি। আর সবচেয়ে মজাদার বিষয় হচ্ছে এখানে কোনো স্বীকৃত বোর্ড হইতে শুধুমাত্র আপনারা এসএসসি পাশ করলে আবেদন করতে পারবেন, মানে এখানে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। আপনি যে কোনো শাখা থেকে আপনি এসএসসি পাশ করলেই এই যে অফিস সহায়ক 161 পদে আবেদন করে নিতে পারবেন। তো এই সুযোগটা কিন্তু কেউ মিস করবেন না, ঠিক আছে? আর এই যে 161 জন লোক নিবে, আপনার নিজ জেলা এবং উপজেলায় পোস্টিং দিয়ে থাকে, সেজন্য আপনার নিজ জেলা এবং উপজেলা থেকে এই চাকরিগুলো করতে পারবেন। আর এই অফিস সহায়ক থেকে আপনারা প্রমোশনের সুযোগ থাকবে এখানে, ঠিক আছে? আপনার আবেদনটি করে নেবেন। তো এই সকল পদের জন্য আমরা একটি চূড়ান্ত সাজেশন তৈরি করে রেখেছি গণপূর্ত অধিদপ্তরের। এখানে চূড়ান্ত সাজেশন পিডিএফ মূল্য 100 টাকা। এখানে বাংলা, ইংরেজি, গণিত এবং সাধারণ জ্ঞান সব মিলেই কিন্তু এই সাজেশনটি করা হয়েছে। এখানে এমসিকিউ এবং লিখিত পরীক্ষার জন্য এই সাজেশনটি করা হয়েছে। হ্যাঁ, আপনারা যারা আবেদন করবেন সঙ্গে সঙ্গে এই পিডিএফটি নিয়ে পড়াশোনা শুরু করে দিবেন। দ্রুত কিন্তু এটা নিয়োগ প্রক্রিয়া শেষ হয়ে যাবে। এটি কালেকশন করার নিয়ম হচ্ছে উপরে যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে এখানে সরাসরি মেসেজ করবেন। আর তাছাড়া এই ভিডিওর প্রথম কমেন্টে আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপের আইডি লিঙ্ক দিয়ে রেখেছি, সরাসরি সেখানে ক্লিক করলে আমাদের হোয়াটসঅ্যাপ থেকে এটি কালেকশন করে নিতে পারবেন। তো ফলো করুন এই ভিডিওর প্রথম কমেন্টে। হ্যাঁ, এই যে গণপূর্ত অধিদপ্তরের এই যে চূড়ান্ত সাজেশনটি আপনারা এখনই কালেকশন করে নেবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন এটি আলোচনা করলাম, এটি কিন্তু দ্বিতীয় সার্কুলার। এখানে সর্বমোট 260 জন লোক নেবে, অফিস সহায়ক 161 জন, নিরাপত্তা প্রহরী 81 জন, মালি নেবে 18 পদে, সর্বমোট 260 পদে আপনারা আবেদন করতে পারবেন। আর এটা কিন্তু সম্পূর্ণ সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি। আমি আবারও বলছি, আপনারা যারা আবেদন করার সুযোগ থাকছে এই সুযোগটা মিস করবেন না। এখানে বয়স লাগবে 18 থেকে 32 বছরের ভিতরে বয়স হলে আবেদনটি করে নিতে পারবেন, ঠিক আছে? আর এটি আবেদন করার জন্য আমি বলে দিচ্ছি, এই লিঙ্কটি আপনারা দেখে আবেদনগুলো করে নেবেন। e-recruitment.pwd.gov.bd এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদনটি পূরণ করতে পারবেন। আবেদন শুরু হবে 1 অক্টোবর 2025 সকাল 10টা থেকে এবং এটি শেষ হবে 31 অক্টোবর 2025 বিকাল 5টা। এই লিঙ্কে আপনারা আবেদন করতে পারবেন 1 অক্টোবর থেকে। আমার ভিডিওটি পাওয়ার সঙ্গে সঙ্গে আপনারা আবেদনের জন্য প্রস্তুতি নেবেন, ঠিক আছে? আর চলুন আমরা আর একটি তথ্য দিই, এটি আপনারা আবেদন করলে হবে না, এটা কিন্তু অনলাইনে পরীক্ষার ফি জমা দিতে হবে, ঠিক আছে? পরীক্ষার ফি বাবদ এখানে সর্বমোট এই যে 54 টাকা খরচ হবে এখানে লিখে দেওয়া আছে। হ্যাঁ, আর সম্পূর্ণ নির্ভুলভাবে এটি আবেদন করতে চাইলে আমাদের একজন লোক রাখা আছে, উপরে দিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওখানে ওনার সাথে যোগাযোগ করে এটি আপনি বাসায় বসে থেকে অনলাইনের মাধ্যমে আপনি নির্ভুলভাবে আবেদনটি করে নিতে পারবেন। তো আবেদন করতে উপরে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আবেদনগুলো কমপ্লিট করে নেবেন। তো চলুন আমরা প্রথম যে সার্কুলার সেটি নিয়ে আলোচনা করব। এখানে কিন্তু প্রথমে অনেকগুলো পোস্ট আছে, এখানে 409 পদে আপনারা আবেদন করতে পারবেন। এখানেও কিন্তু সারা বাংলাদেশ থেকে সকল জেলায় প্রার্থীগণ আবেদন করে নিতে পারবেন।
আর আরেকটি তথ্য দিই, এই দুইটা সার্কুলার কিন্তু দুই নিয়মে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। এটাই যে কোনো একটি পোস্টে আবেদন করতে পারবেন, আপনার একাধিক পদে আবেদন করার সুযোগ থাকবে না। আর দ্বিতীয় সার্কুলার যেটি আছে এটাও কিন্তু যে কোনো একটি পদে আবেদন করতে পারবেন। দেখা যাচ্ছে আপনি অফিস সহায়ক আবেদন করলেন, তারপর আপনি নিরাপত্তা প্রহরীর আগ্রহ কিন্তু আবেদন করতে পারবেন না, সেজন্য আপনারা ভেবে চিনতে আবেদনগুলো কমপ্লিট করে নেবেন। দুইটা সার্কুলার দিয়েছে, এটিতে যে কোনো একটি আবেদন করতে পারবেন, আর এখানেও কিন্তু যে কোনো একটি পদে আবেদন করতে পারবেন। তো দেখাই দিচ্ছি আমি, হিসাব সহকারী 119 পদে আবেদন করতে পারবেন আপনারা যারা। এখানে শিক্ষাগত যোগ্যতা লাগবে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড হইতে বাণিজ্য বিষয়ে এইচএসসি পাস, ঠিক আছে। শুধুমাত্র বাণিজ্য বিভাগে যারা এইচএসসি পাস করেছেন এই যে হিসাব সহকারী 119 পদে আবেদন করতে পারবেন। তারপরে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক 76 পদে আবেদন করতে পারবেন। এখানে আপনারা যারা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট আছে এবং কম্পিউটারে আপনারা অভিজ্ঞতা আছে এখানে আবেদন করে নিতে পারবেন। তারপরে সবচেয়ে বেশি পদ এই যে কার্য সহকারী 144 পদে আবেদন করতে পারবেন। এখানে শিক্ষাগত যোগ্যতা লাগবে এইচএসসি পাস। আপনি এইচএসসি পাস করলে এখানে আবেদন করতে পারবেন 144 পদে। খুব দারুণ একটি পোস্ট, কার্য সহকারী। আপনারা যারা ইন্টারমিডিয়েট পাস করেছেন যে কোনো শাখা থেকে এখানে আবেদন করতে পারবেন, সেটি আর্টস, কমার্স, সায়েন্স অথবা এই যে ভোকেশনাল পরীক্ষায় উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন, এখানে লিখে দেওয়া আছে। আর যারা শুধুমাত্র ভোকেশনাল থেকে উত্তীর্ণ হয়েছেন এখানে 5 বছরের বাস্তব অভিজ্ঞতা কথা উল্লেখ করে দিয়েছে, শুধুমাত্র যারা ভোকেশনাল থেকে উত্তীর্ণ হয়েছেন। আর যারা আপনারা জেনারেল থেকে আপনারা ইন্টারমিডিয়েট পাস করেছেন তাদের অভিজ্ঞতা লাগবে না। আর এখানে নকশাকার 41 পদে আবেদন করতে পারবেন। সংশ্লিষ্ট ক্ষেত্রে ড্রাফটিং সনদপ্রাপ্ত সহ আপনারা যারা এসএসসি পরীক্ষা উত্তীর্ণ হয়েছেন আবেদন করতে পারবেন। শুধুমাত্র এখানে যারা এইচএসসি পাস করছেন ড্রাফটিংয়ের সনদপত্র আছে, আপনারা এই যে 41 পদে আবেদন করে নিতে পারবেন। তারপরে স্টেনোটাইপ কাম কম্পিউটার অপারেটর 29 পদে আবেদন করতে পারবেন। এখানে আপনারা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে স্নাতক ডিগ্রি থাকতে হবে এবং কম্পিউটারে দক্ষতা থাকতে হবে এবং ষাটলিপিতে আপনার যথাক্রমে দক্ষতা থাকতে হবে, তাহলে এখানে আবেদন করতে পারবেন। তো এই দুইটা সার্কুলার মিলে এটা হচ্ছে প্রথম সার্কুলার এবং এটা হচ্ছে দ্বিতীয় সার্কুলার, ঠিক আছে। এই দুইটা সার্কুলার মিলে এখানে 669 পদে আপনারা আবেদন করতে পারবেন। আমি আবারও আপনার কাছে বলে দিচ্ছি, আপনারা যারা প্রথমটা আবেদন করবেন যে কোনো একটিতে আবেদন করতে পারবেন, ঠিক আছে। সে 409 পদের জন্য আপনার এই যে কার্য সহকারী 144 পদে বাংলাদেশের সকল জেলার এবং সকল বিভাগ থেকে আবেদন করতে পারবেন, ঠিক আছে। আর কম্পিউটার অপারেটরও কিন্তু আবেদন করতে পারবেন। আর শুধুমাত্র যারা হিসাব বিজ্ঞান থেকে পাশ করেছেন 119 পদে এখানে আবেদন করতে পারবেন। আপনার এখানে আর্টসের স্টুডেন্ট আবেদন করতে পারবেন না, অথবা সায়েন্সের স্টুডেন্ট এখানে আবেদন করতে পারবেন না, শুধুমাত্র যারা 119 পদে এখানে আবেদন করতে পারবেন। আর কার্য সহকারী আর্টস, কমার্স, সায়েন্স, ভোকেশনাল অথবা মাদ্রাসা থেকে আপনারা পাশ করেছেন এই যে 144 পদে আবেদন করতে পারবেন। আর এখানে দ্বিতীয় যে সার্কুলার, এই যে অফিস সহায়ক 161 পদে, এখানেও কিন্তু আর্টস, কমার্স, সায়েন্স, ভোকেশনাল অথবা আপনি কারিগরি যে কোনো শাখা থেকে এসএসসি পাশ করলে আবেদন করার সুযোগ থাকছে। তারপর নিরাপত্তা প্রহরী একই, আপনারা যারা অষ্টম শ্রেণী পাশ করেছেন আবেদন করতে পারবেন, মালি 18 পদে আবেদন করতে পারবেন। তো এইগুলো আপনারা আবেদন করে নেবেন অনলাইনে, হ্যাঁ। আর অনলাইনে আবেদন করার জন্য একই ওয়েবসাইট এখানে আমি দেখাই দিয়েছি দ্বিতীয়টা। আর এটা কিন্তু অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। আবেদন করার জন্য আমি আবারও বলে দিচ্ছি gov.bd এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদনগুলো কমপ্লিট করে নেবেন। আর আবেদন কিন্তু ১ অক্টোবর সকাল 10টা থেকে আবেদন শুরু হবে এবং ৩১ অক্টোবর ২০২৫ বিকাল ৫টা আবেদনটি শেষ হবে। এই দুইটা পদেরই, ঠিক আছে, এই দুইটা পদেরই আপনারা একই টাইমে আবেদন শুরু এবং একই টাইমে শেষ, সেজন্য আপনারা যত সম্ভব আবেদনগুলো শেষ করে নেবেন। আর আবেদনের জন্য অবশ্যই আপনারা নির্ভুলভাবে আবেদন করে নেবেন। আবেদন করার জন্য আমাদের একজন লোক রাখা আছে, ওনার সাথে যোগাযোগ করে এটি আবেদন করে নিতে পারবেন। আর তাছাড়া আপনারা যারা গণপূর্ত অধিদপ্তরের চূড়ান্ত সাজেশন নিতে চান, এখানে পিডিএফ মূল্য ১০০ টাকা। এটা বাংলা, ইংরেজি, গণিত এবং সাধারণ জ্ঞানের জন্য, এমসিকিউ এবং লিখিত পরীক্ষার জন্য কার্যকারী। উপরে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এখানে যোগাযোগ করে এটি কালেকশন করে পড়তে থাকুন। আর তাছাড়াও এই ভিডিও প্রথম কমেন্টে আমাদের দেখেন হোয়াটসঅ্যাপের গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, সরাসরি ওখানে যোগাযোগ করে আপনারা এটি কালেকশন করে নিতে পারবেন, ঠিক আছে। তো এই পরীক্ষাটি কিন্তু ২ থেকে ৩ মাসের ভিতরে হয়ে যাওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি আছে, সেজন্য আপনারা আগে থেকে প্রিপারেশন নেবেন আমার ভিডিওটি পাওয়ার সঙ্গে সঙ্গে। হ্যাঁ, আর একটা কথা বলি, আমাদের এখানে কোনো ফেক ২ নম্বর কোনো বাটপাড়ি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয় না। ১০০% অথেন্টিক এবং রিয়েল সার্কুলারগুলো আমাদের ইউটিউব চ্যানেলে প্রকাশিত হয়, সেজন্য আপনারা আমাদের ইউটিউব চ্যানেলটিকে ফলো করে রাখবেন, ঠিক আছে। এই যে অল news online BD, সকলে এখানে সাবস্ক্রাইব লেখা একটা বাটন আছে, এখানে ক্লিক করে দেবেন এবং অল নোটিফিকেশন ক্লিক করে দেবেন। তাহলে যখনই সরকারি নিয়োগ বিজ্ঞপ্তিগুলো আমাদের ইউটিউব চ্যানেলে প্রকাশ হবে, সবার আগে আপনার ফোনে নোটিশ চলে যাবে এবং সবার আগে দেখে আবেদনগুলো কমপ্লিট করে নিতে পারবেন। আর আরেকটি কথা বলি, আপনারা এই সার্কুলার বিষয়ে আর কোনো তথ্য যদি জানার থাকে, অবশ্যই এই ভিডিও কমেন্ট বক্স আছে, অবশ্যই আপনার সমস্যাটি লিখে দিতে পারেন এবং পরবর্তীতে আপনার কমেন্টে রিপ্লাই দিয়ে আপনাদের সমস্যা সমাধান করার চেষ্টা করব। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট আকর্ষণীয় জব সার্কুলার এবং শিক্ষামূলক তথ্য নিয়ে।